হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি পদ আছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ করা হয়। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওয় যাওয়া যাক।
বিজ্ঞপ্তিটা হলো আজকে বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে, এখানে পদের নাম স্কেল সহ বলছে, এখানে বয়স বলছে, এখানে পদ সংখ্যা বলছে। বন্ধুরা প্রথমে বলছে যে কম্পিউটার অপারেটর, এখানে ন্যূনতম বয়স তিরিশ বছর। এখানে হচ্ছে দুইটা পদ আছে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষতা থাকা লাগবে, ঠিক আছে। তো আপনি এক নম্বর পদের জন্য এই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। দুই দুই নম্বরে বলছে বন্ধুরা ষাটলিপি কাম কম্পিউটার, এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। এখানে পাঁচটা পদ রয়েছে। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে সম্মান সিজিপি স্নাতক ডিগ্রি কম্পিউটার স্কিল থাকা লাগবে, ঠিক আছে। জেলা হচ্ছে ওই উপরের যে জেলাটা জেলা থেকে আবেদন করতে পারবেন, নিচেরটা হচ্ছে সেম। এখানে বলছে যে তৃতীয় অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং চল্লিশ বছর বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে। এখানে আটত্রিশ বছর আটত্রিশটা পদ সংখ্যা রয়েছে। এখানে বলছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, ঠিক আছে। এখানে বলছে যে কম্পিউটার দক্ষতা থাকা লাগবে এবং ওই জেলা থেকে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদ বন্ধুরা আমাদের বলছে যে দপ্তরি, এখানে হচ্ছে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে বন্ধুরা নয়টি। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। আপনি এই জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এবার এই জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন সর্বশেষ পদটা। তো এখানে আবেদনের শর্তাবলী বলে দিয়েছে যে আঠারো থেকে ত্রিশ বছর আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধা সন্তান হয়ে যদি থাকেন তাহলে আঠারো থেকে ত্রিশ বছর পঁচিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে বলে দিচ্ছে যে একটি একজন প্রার্থী একটি মাত্র পদের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আর তেমন কিছু জানার না। এখানে হচ্ছে প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য কি কি দরকার সেইগুলো আর কি বলছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের অনলাইনে আবেদনের সময়সীমা পদ্ধতি, এখানে হচ্ছে এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ পঁচিশ চার দু হাজার চব্বিশ দশ ঘটিকা এবং অনলাইনের শেষ তারিখ ষোলো পাঁচ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা, ঠিক আছে। এখানে আপনাকে অনলাইনে কি কি দরকার হবে, তিরিশ গুণ তিন তিন তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি, তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি এবং ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ ষাট কেবি হওয়া লাগবে, ঠিক আছে।
তো অনলাইনে বন্ধু আপনার ফি কত লাগবে, ঠিক আছে? এখানে বলছে যে এক নম্বর পদের জন্য এক নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো টাকা সহ পঁয়ত্রিশ টাকা চার্জ সহ তিনশো পঁয়ত্রিশ টাকা, এবং দুই ও তিন নম্বরের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পেমেন্ট করা লাগবে, এবং চার নম্বর পদের জন্য আপনাকে একশো টাকা পেমেন্ট করা লাগবে, এবং এটা কিন্তু টেলি টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পেমেন্ট করা লাগবে, ঠিক আছে? তো পেমেন্ট বন্ধুরা কীভাবে করবেন, প্রথমে আপনার টেলিটক সিমে রিচার্জ অবস্থায় আপনি যে যেটা পদ আবেদন করবেন সেরকম অনুযায়ী আপনি টাকা ফ্লেক্সি দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি ওইখানে যা লিখবেন যে S B D H A K A space লিখবেন, লিখে ইউজার আইডিটা আপনাকে আবেদন করার পরে একটা ইউজার আইডি দেবে। ইউজার আইডি আপনি এখানে লিখে one six two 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 নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করলে আপনাকে এমন একটা মেসেজ দিবে, মেসেজে আপনাকে একটা পিন দেবে এবং আপনাকে নাম্বার মানে টাকা কাটার জন্য একটা মেসেজ দেবে। ফিরতি মেসেজ আপনাকে লিখতে হবে যে S B D H A K A space E S লিখে আপনাকে যে পিন নাম্বারটা দিবে পিন নাম্বারটা সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাকে কিন্তু এমন একটা মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পরে এখানে বলবে যে congratulation, application successful, payment successful, এইটা একটা মেসেজ দেবে। দেওয়ার পর আপনার কিন্তু আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনি আবেদনটা কিন্তু সহজে করে নিতে পারবেন। এবং ইউজার এখানে ইউজার আইডি জানা না থাকলে আপনি এখান থেকে ইউজার আইডি বের করতে পারবেন। পিন নাম্বার জানা না থাকলে কিভাবে মানে পাসওয়ার্ড ইউজার আইডি বের করতে হবে সেখানে বলে দিয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।